গরিবের চাল চুরি করে বিক্রির অভিযোগে হাতে নাতে ধরা পড়েছেন এক আওয়ামী লীগ নেতা। পুলিশের গাড়িতে এই যে শ্বেতশুভ্র পোশাকের মানুষটিকে বসে থাকতে দেখছেন, তার নাম আফজাল হোসেন। তিনি Gaibandha র সাঘাটা উপজেলার বোনারপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি। একই সঙ্গে তিনি খাদ্যবান্ধব কর্মসূচির ডিলার। আওয়ামী লীগ নেতা আফজাল হোসেন এক টন চাল নিয়ে চালবাজি করতে গিয়ে বিশ মে দুপুরে জনগণের হাতে ধরা পড়েন। বোনারপাড়া কলেজের সামনে গোডাউনে সরকারি চাল রাখতেন আফজাল হোসেন। সেখানেই বিতরণ করতেন উপকারভোগীদের মধ্যে। অথচ বেশ কয়েকদিন চাল বিতরণ বন্ধ রাখেন তিনি। জনগণের সন্দেহ হলে তারা গিয়ে দেখতে পারেন গোডাউনে চাল সরিয়ে ফেলার আয়োজন চলছে। সাঘাটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বাদশাহ আলম বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়, অভিযুক্তকে আটক করে আনা হয়েছে। এখন খাদ্য বিভাগের কর্মকর্তারা অভিযোগ দিলে মামলা নেওয়া হবে। তবে এই অভিযোগের বিষয়ে আফজাল হোসেনের বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। স্থানীয় অবসরপ্রাপ্ত বিডিআর সদস্য আবু বক্কর কি বলছেন শুনুন।
এটা হলো ডিলারের ঘর, আর হলো মোস্তফার ঘর। মোস্তফা করে ধানের ব্যবসা, আর ডিলার করে চাউলের ব্যবসা।
কোন ডিলার?
আবদাল ডিলার। আজকে স্থানীয় হিসেবে উনি চাউল ঢুরু করে নিয়েছে, আজকে দেওয়ার কথা ছিল, দেয়নি। ঘরের ভিতরে মাল ঢুকে দিয়ে বস্তা আপ ডাউন হচ্ছে, আচ্ছা ধরে ফেলাইছে, শেষ।
না দেখি।
চটের বস্তার থেকে প্লাস্টিকের বস্তা আপ ডাউন হচ্ছে।
মানে সরকারি বস্তা থেকে চরের বস্তাতে নেওয়া হচ্ছে।
হ্যাঁ বস শেষ, এইটুকুই।
জনগণ এটা টের পেয়ে।
অভিযোগ করছে, অভিযোগ করার পরে পুলিশ এসে মালামাল সিজ করে নিয়ে গেল, শেষ। আজকে কি করবো আমি? এখনো আওয়ামী লীগের লোক এখনো ব্যবসা করে, সবাই বলে ধরে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।